নূরে মুহাম্মদ সাল্লি আলা, তুমি বাদশারো বাদশাহ কমলিওয়ালা। নূরে মুহাম্মদ সাল্লি আলা, তুমি বাদশারো বাদশাহ কমলিওয়ালা, তুমি বাদশারো বাদশাহ। तराने वाला नबी बचाने वाला, तराने वाला नबी बचाने वाला, अब्दों को मालिक से मिलाने वाला, नूरे मोहम्मद सल्ले अला, नूरे मोहम्मद सल्ले আলা, তুমি বাদশারো বাদশাহ, তুমি বাদশারো বাদশাহ কমলিওয়ালা, তুমি বাদশারো বাদশাহ কমলিওয়ালা। পবিত্র কোরআন, এই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল করিমের কি ফজাইল বর্ণনা করেছেন। এই কোরআন আমাদের প্রত্যেকের জীবনের মধ্যে কতটা গুরুত্বপূর্ণ বিষয়, এ বিষয়ে ইনশাআল্লাহ আমরা জানব। বিশেষ করে যে পবিত্র মাহে রমাদানের শেষের 10 দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এতেকাফ থেকেছেন, থাকতেন, এই 10 দিন এতেকাফ করাটা এটা সুন্নাহ, এই বিষয়েও ইনশাআল্লাহ আমরা জানব। কোরআনুল করিমের সূরা মুহাম্মদ এর 2 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎকর্ম করে, ভালো কাজ করে। একটু আমার দিকে নজর রাখবেন। ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে সেগুলার প্রতি যারা ঈমান আনে। প্রথম পয়েন্টটা খেয়াল করেন, আল্লাহ বলেন ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করে, ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, সেগুলার প্রতি যারা ঈমান আনে, ওয়াহুয়াল হাক্কু মির রাব্বিহিম, এই কোরআন তাদের প্রতিপালকের পক্ষ হতে সত্য। কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল সন্দেহ, এটা হক। আল্লাহ বলেন কাফফার আনহুম সাইয়্যাতিহিম, তাদের অতীতের সমস্ত মন্দগুলা, সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ মোচন করে দিব। আর একটু জোরে বলুন। ওয়া আসলাহা বালাহুম, আল্লাহ বলেন তাদের অবস্থা আমি আল্লাহ ভালো করে দিব। অর্থাৎ ওয়া আসলাহা বালাহুম এর তাফসিরের মধ্যে পেলাম অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মোচন করে দিবেন এবং ভবিষ্যতে সমস্ত প্রকারের গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবেন। আর একটু জোরে বলুন না। এখন আসুন, কোরআনুল করিম এটা কোন ধরনের কিতাব, এটা কেমন কিতাব? সারা পৃথিবীতে কোটি কোটি লেখক তাদের রচিত বই রচনা করেছে, লিখেছে। যত বড় রাইটার হোক না কেন, যত বড় মাপের লেখক হোক না কেন, বইয়ের শুরুতে অথবা শেষের পৃষ্ঠায় একটা লিখে দেয়, আমার এই বইয়ের মধ্যে কোনো না কোনো জায়গায় ভুল ত্রুটি হতে পারে, যা আমার দৃষ্টিপাত হয় নাই, আমার চোখে পড়ে নাই। কারো চোখে পড়লে এটা দয়া করে জানাবেন, আত্মসমর্পণ করে, অগ্রিম সারেন্ডার করে কথা বলেন ঠিক কিনা। আর আমার আল্লাহ বলেন, আমি এমন কিতাব দিছি, আমি এমন কিতাব লিখেছি, আমি এমন কিতাব আমার হাবিবের উপর নাজিল করেছি, জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, এই কোরআনুল করিমের মধ্যে ভুল থাকতে পারে, ভুল হতে পারে, এটা তো অনেক দূরের বিষয়। আল্লাহ বলেন লা রাইবা ফি, এই কোরআনুল করিমের মধ্যে ভুল আছে এটা সন্দেহ করাও যাবে না। আরেকটু জোরে বলুন। সাউন্ডটা বন্ধ করে দিতে পারো, সাউন্ডটা বন্ধ করে দিতে পারো, গলা টানতেছে। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। অফ করে দিতে বলুন, অফ। আরেকবার পড়ুন আল্লাহুম্মা।
লোক আসবে তো আবার বন্ধ হবে, এরা তো এগুলো।
ঠিক আছে, মসজিদেরটা এনাফ। তো আল্লাহ তাআলা কি বলেন? লা রাইবা ফি, এই কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ, হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আসুন কোরআনুল কারীমের সূরা হিজর 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি এই কোরআনকে, ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আল্লাহ বলেন এই কোরআনের হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ নিয়ে নিয়েছি। আরেকটু জোরে বলুন, পয়েন্টটা আবারও খেয়াল করেন। কোরআনুল করিম আল্লাহ বলেন আমি নাজিল করেছি, আবার এটার হেফাজত, এটার সংরক্ষণ, এটার সিকিউরিটি, এগুলার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিয়েছি। আরেকটু জোরে বলুন না স্যার। এখন আসুন বড় মজার বিষয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কোরআন নবীজির উপর নাজিল হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সবার কাছে এলান করছে, কোরআনুল করিমের বর্ণনা সবার কাছে দিচ্ছে। কাফেররা প্রশ্ন তুলেছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রচিত কবিতা। আর একটু জোরে বলুন। আবার তারা প্রশ্ন তুলছে এটা তিনার বানানো কিচ্ছা কাহিনী। আর একটু জোরে বলুন না, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কোরআনুল করিমের সূরা তুর এর 33 এবং 34 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা দিয়েছেন, আম ইয়াকুলুনা, অথবা তারা কি বলে, তাকাওয়ালাহু, এই কোরআন তিনি নিজেই রচনা করেছেন, নিজেই বানিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ এগুলা আল্লাহর পক্ষ থেকে কোনো কথা নয়, ওহী নয়, এটা ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বানিয়ে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, বাল লা ইউমিনুন, বরং তারা অবিশ্বাসী, আল্লাহর কোরআনের উপর ঈমান রাখে না। ফালিয়াতু বিহাদিসিম মিসলিহি ইন কানু সাদিকিন। আল্লাহ বলেন, তারা যে মনে করছে এটা আমার হাবিবের বানানো রচিত, যদি তারা এইরকম মনে করে, আমি আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ ঘোষণা করলাম, তারাও এইভাবে একটা বানিয়ে নিয়ে আসুক। সুবহানাল্লাহ। এই কোরআনের মতো তারাও একটা বানিয়ে আনুক। ইনকানু সাদিকিন, যদি তারা সত্যবাদী হয়ে থাকে, যদি তারা সত্যের উপর থাকে, আমার আল্লাহ বলেন তাদেরকেও বলো কোরআনের মতো একটা আয়াত, কোরআনুল কারীমের মতো একটা সূরা তারাও যেন একটা বানিয়ে নিয়ে আসে। তাফসীরের মধ্যে পেলাম তাদের বড় বড় যারা কবি, লেখালেখি করে রাইটার, সবাইকে একত্রিত করা হলো। হাজারবার চেষ্টা করা হচ্ছে কোরআন শরীফের মতো একটা সূরা বানাইতে পারে কিনা, কোরআনুল করিমের মতো একটা আয়াতে করিমা বানাইতে পারে কিনা, লিখতে পারে কিনা। হাজারোবার চেষ্টা করার পরে তারা এক বাক্যে স্বীকার করে নিয়েছে, লাইসা হাজা লিকালামিল বাশার, এটা কোনো মানব রচিত গ্রন্থ নয়, এটা তো আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছে, যা মুহাম্মাদের জবান দিয়ে বের হয়েছে। জোরে বলিস।
এখন আসুন, এই কোরআন যেটা আপনারা তারাবির নামাজের মাধ্যমে শুনে আসছেন, তেলাওয়াত শুনছেন, এই কোরআন আমাদের জীবনে কি উপকার করতে পারে? হাদিসে মুবারকার মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবান ইরশাদ করেন, আল কুরআনু শাফিউন, কোরআন সুপারিশকারী। আমার যদিও বা কথা বলতে কষ্ট হচ্ছে, একটু বোঝার চেষ্টা করবেন আমি কি কথাগুলো বলছি। কোরআন সুপারিশকারী, আমার নবী বলছেন। কোথায় সুপারিশ করবেন? হাসরের ময়দানে সুপারিশ করবেন। হাদিসে পাকের মধ্যে আছে মুশাফফিউন, যার পক্ষে কোরআন সুপারিশ করবে, কোরআনের সুপারিশ আল্লাহ কবুল করে নেবেন। আর একটু জোরে বলুন না। যারা দারুল হুদা দরবারে গাউসিয়া শরীফে সেই প্রথম তারাবি থেকে শুরু করে আজকে 21তম তারাবি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে হাফেজে কোরআনদের জবানে কোরআনুল করিমের তেলাওয়াত শুনে আসছে, নিশ্চয়ই তাদের অন্তরে কোরআনের মহব্বত আছে। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসা আছে বলেই তো কোরআনুল করিমের তেলাওয়াত শুনে আসছে। কোরআন তাদের জন্য সুপারিশ করবে যাদের কলবে কোরআনের প্রতি ভালোবাসা আছে। কোরআন তাদের পক্ষে সুপারিশ করবে যারা কোরআনকে মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? এ বিশ্বাস আমাদের আছে। এরপরে আমার নবী বলেন মাহিলুন মুসাদ্দিকুন, কোরআন অভিযোগকারী। মাহেল, চিন্তার বিষয়, কোরআন কার বিরুদ্ধে অভিযোগ করবে আল্লাহর আদালতে? কার বিরুদ্ধে কোরআন অভিযোগ তুলবে? এটার জবাব এটাই হবে যে কোরআনের অবমাননা করেছে, কোরআনের বিরোধিতা করেছে যারা, যারা কোরআনকে সঠিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে নাই, যারা কোরআনুল করিম যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছেন সেই পথের মধ্যে যারা পথিকৃৎ নাই, কোরআন তাদের বিরুদ্ধে অভিযোগ করবে। মুসাদ্দিকুন, এই কোরআনের অভিযোগকে সত্যায়ন করা হবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন।
কোরআন কাদের বিরুদ্ধে অভিযোগ করবে? স্বাভাবিকভাবে একটু পয়েন্টটা খেয়াল করবেন, যারা মানুষদেরকে কোরআন দেখিয়ে দেখিয়ে ঈমান নষ্ট করেছে, পয়েন্টগুলো খেয়াল করবেন। স্বাভাবিকভাবে আমি একজন মুসলমান, হয়তো কোরআনের প্রতি আমার তাজিম আছে, ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, সম্মান আছে, তবে কোরআনুল করিম আমি সবসময় তেলাওয়াত করি না। অনেকে অভ্যস্ত নাও হতে পারে, কথা বলেন ঠিক কিনা? তো এটা কি হবে? এটা হয়তো কোরআনুল করিমের প্রতি একটা তাজিম অন্তরে থাকলেও গুরুত্বটা না দেওয়ার কারণে এ গুনাহগার হবে। তবে যারা কোরআনুল করিম দেখিয়ে মানুষদেরকে মিসগাইড করে যে আপনি শবে বরাত পালন করেন, কই কোরআনে তো নাই। আপনি ইসলামের বিভিন্ন কালচার সংস্কৃতি পালন করেন, কই কোরআনে তো নাই। আপনি মা বাবার কবরে জিয়ারত করতে গেছেন, এটা তো কোরআনে নাই। আপনি ওলি আল্লাহদের মাজারে গেছেন জিয়ারতের উদ্দেশ্যে, এটা তো কোরআনে নাই। এই ধরনের আমাদেরকে দেখিয়ে দেখিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা বলে প্ররোচিত করে আমাদের ইমান নষ্ট করছে, এই ধরনের আসানা নাই। আমার নবী বলেন, মাহেল, কোরআন অভিযোগ করবে তাদের বিরুদ্ধে যারা কোরআনের সঠিক ব্যাখ্যা মানুষের মাঝে তুলে ধরে নাই। কোরআন অভিযোগ করবে তাদের বিরুদ্ধে যারা কোরআনুল করিম থেকে রসুলুল্লাহর প্রতি বিদ্বেষ মানুষের মাঝে উপস্থাপন করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আর একটু জোরে বলুন। ফামান জাআলাহু আমামা, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি কোরআনকে সামনে রেখেছে, যে কোরআনকে সামনে রাখে, আল্লাহ নবী বলেন কদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। আর একটু জোরে বলুন না সুবহান। কোরআনকে সামনে রাখা মানে কোরআনকে গাইডলাইন হিসাবে নেওয়া। কোরআনকে সামনে রাখা মানে কোরআন যা বলেছে সেগুলা মেনে নেওয়া। কোরআনকে সামনে রাখা মানে কোরআন যেভাবে চলতে বলেছে সেইভাবে চলা। রসুল বলেন যে কোরআনকে অনুসরণ করবে সেই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। এরপরে আমার নবী বলেন ওয়ামান জাআলাহু খালফাহ, যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করল, পিছনে রাখলো, কোরআনুল করিমের ভাষ্যমতেও নিজের জীবন যাপন পরিচালনা করে নাই, আল্লাহর নবী সরকার দো আলম বলেন সাকাহু ইলান নার, সেই কোরআনকে পিছনে রাখার কারণে সে জাহান্নামের মধ্যে যাবে। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের প্রতি মহব্বত অন্তরে রাখার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন। এখন আসুন, আমাদের ছোট ছোট বাচ্চারা হাফেজে কোরআন হয় না, কোরআন শরীফ হেফজ করে, মুখস্থ করে। কোরআনুল করিমের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ইস্তাযহারা আল কোরআন, যেই ব্যক্তি কোরআন মুখস্থ করলো, হিফজ করলো, খাফফাল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলা আন আবাওয়াইহিল আযাব ওয়া ইন কানা কাফিরিন। কোরআনুল করিমের হাফেজের মা বাবা যদিও বা কাফের হয়, পয়েন্টটা খেয়াল করবেন, যেই সন্তান কোরআন হেফজ করেছে তার মা বাবা কাফের, বিধর্মী। আমার নবী বলেন, কোরআনের হাফেজের মা বাবা যদিও বিধর্মী হয়, কাফের হয়, আমার আল্লাহ তাদের সন্তান কোরআনের হাফেজ হওয়ার কারণে তাদের কবরের আযাব শীতল করে দিবেন। চিৎকার দিয়ে বলি সুবহান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হযরতে সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কাছে আসলেন, প্রশ্ন রাখলেন। সকলে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, দারুল হুদা দরবারে গাউসিয়া শরীফ। আমরা আমাদের বিদেশি মেহমান যিনি সেই রমাদানের প্রথম তারাবি থেকে কোরআনুল করিমের তালাওয়াত দিয়ে আমাদের এক কথায় হৃদয়ের প্রশান্তি এনে দিয়েছেন, আমাদের শায়েখ সামি সুলাইমান হাফিজাহুল্লাহ, তিনি এসেছেন। ইনশাআল্লাহ হয়তো আজকে আমরা জুমাতে আখেরি তেলাওয়াত শুনব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা ওনার কণ্ঠে, ওনার আলমে অফুরন্ত বরকত দান করুন। লাস্ট আমি কয়েক মিনিটের মধ্যে এতেকাফ সম্পর্কে বলবো, এরপরে ইনশাআল্লাহ আমি আলোচনা শেষ করব। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কাছে আসলেন, ওগো ইমামে আজম, আপনি তো আলমের মহাসাগর, আপনার কাছে জানতে চাই কোরআন কি আমাদের কাছে কোনো হক পাবে? কোরআনের কি কোনো অধিকার আছে আমাদের উপর? ইমামে আজম বলেন, হ্যাঁ আছে, হক আছে। কোরআনুল করিমের হকটা কি? মানুষটা আশ্চর্য হয়ে গেল। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, কোরআনের হক হচ্ছে বৎসরে দুইবার কোরআনুল করিম তেলাওয়াত সম্পন্ন করা।
দুই খতম কোরআন তেলাওয়াত করা, এটা আরো জোরে বলেন, দুই খতম বৎসরে কোরআন তেলাওয়াত করা এটা কোরআনের হক। কারণ হযরতে সাইয়্যিদনা জিবরিল আলাইহিস সালাম আমার নবীর কাছে যখন আসতেন, প্রতি বছর রসুলুল্লাহ একবার করে কোরআনুল করিম এক বসাতে জিবরিল আমিনকে মুখস্থ শোনাতেন। ইমামে আজম আবু হানিফা বলছেন, যেই বছর আমার নবী দুনিয়া থেকে ইন্তেকাল করবেন, পর্দা করবেন, সেই বছর আমার নবী হযরতে সাইয়্যিদনা জিবরিল আলাইহিস সালামকে এক বসাতে দুইবার কোরআনুল করিম সম্পূর্ণ মুখস্থ শুনিয়েছেন। ইমামে আজম সেখান থেকে মাসালা সাবেত করলেন, একজন ব্যক্তির উপর বৎসরে দুই খতম কোরআন আদায় করা এটা কোরআন শরীফের একটা হক, অধিকার। জুড়ে বলি সুবহানাল্লাহ। সুতরাং আমরা এখানে যারা তারাবির নামাজ আদায় করেছেন, এক খতম আদায় হয়েছে, নিজে একটা খতম দিবেন, নিজে না পারলে অন্যকে দিয়ে করাবেন, দেওয়াবেন, তেলাওয়াত করাবেন, হকটা কোরআনুল করিমের যথাযথভাবে আদায় হবে। আল্লাহ আমাদেরকে পালন করার তৌফিক দান করুন।